রায়ন আর রায়নের বাবা খেতে বসে গেছে। কি রে,
কি
কি খাচ্ছিস বল?
খেলতে যাবে? কি খাচ্ছিস?
ভাত, মাছ ভাজা, তেলটা, মাছের তেল আর মাছ ভাজা।
মাছের মাছের তেল।
এই বলছি মাছের তেলটা না খেলে দিয়ে দিস.
ওরা খেয়েই এখন বেরিয়ে, না ও ভাজা তেল খায়, এখন ওরা খেয়ে বেরিয়ে যাবে।
খাবি?
বেরিয়ে যাচ্ছে, একটু ভালো করে খেলে আসিস। হ্যাঁ, দশ মাস তোকে কোনো টুর্নামেন্ট বসানো হয়নি, তুই সেই নতুন জুতোটাই পরলি, তাহলে পুরোনো জুতোগুলো ফেলে দিই।
হুম।
আরে এটা এটা কমফোর্টেবল আমার
তুই যখনই নতুনটা পেয়ে যাস তখনই তুই কী করিস, পুরোনোগুলো ডিরেজ করে এসেছিস।
ও বলছে কমফর্ট, কি বলবো, পুরোটা কি ছোট হয়ে গেছে?
জন্য। কোনটা
না না, শ্রীলেদার্সের জুতোটা গত বছর শু লেস মানে এটাকে বলে, ওটাকে শু দেওয়া বলে।
শুলেছে তো দেওয়া
ঠিক আছে ঠিক আছে, চলো টাটা।
পরে যাক না, আবার পড়ে যাবে ওগুলো। তুমিও বাবারে বাবা।
টাটা, একটু দয়া করে একটু যেন ভালো খবর আসে।
দেখছি,
এমনি এটা খুলে গেছে, একটু লাগাসনি?
চেষ্টা করে দেখছি। এটা কি? ও আচ্ছা, এটা ওখানে নাকি?
ঠিক আছে চল, tata.
Tata.
হুম, tata. Good morning everyone, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ওরা অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে, তারপরে অ্যাজ ইউজুয়াল মঙ্গলা আসেনি, ওর ফোনে রিচার্জ করা নেই, ফোন করে পাচ্ছে না। আমাকে বলে গেল তাড়াতাড়ি আসবে, দেরি করে আসবো না, আসছে না। আমি তো আর বসে থাকতে পারবো না, সমস্ত কাজকর্ম সেরে খেয়ে দিয়ে তারপর আবার ক্যামেরাটা অন করলাম। স্নানের পর এগুলো করতে খুব খুব বিরক্ত লাগে। তো যাই হোক, ওরা বেরোনোর আগেই আমি স্নান করে নিয়েছিলাম, ওই গিজারটা চালানো হয়েছিল একেবারে, ওরা তিনজনও করেছে, আমিও করে নিয়েছি। ওইদিকে মামও রেডি হয়ে গেছে, যেহেতু মামের আজকে বন্ধুর বাড়িতে ইনভিটেশন আছে, তো মামও একটু ভাত খেয়ে গেছে, আমিও একটু ভাত খেয়ে নিয়েছি। আর ওদিকে রায়না, রায়নার বাবা তো বললাম আমি বেরিয়ে গেছে, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি বললাম না এবার ক্যামেরাটা অন করি। মাম ব্লগটা ছাড়লো, দিয়ে তারপরে আমি ক্যামেরাটা হাতে মানে ফোনটা হাতে নিলাম। মানে মঙ্গলা এক এক সময় এত এত বিরক্তিকর একটা সিচুয়েশনে ফেলে দেয় না, বলবার মতো না, বলবার মতো না, মানে খুব বিরক্তিকর লাগে। মানে নেহা তো সেট হয়ে গেছে, না হলে আমি এত টলারেট করতে পারি না একদম। আমি সমস্ত কাজ করে রাখি, আমি কালকে সমস্ত বাসনও মেজে রেখেছি, কিন্তু যেটুকু থাকে সকালবেলা উঠে ওর বাবা আর রায়ান খেয়ে গেল, তারপরে বাসি গ্যাসটা মোছা, এগুলো তো করতে হবে। হঠাৎ করে না বলে কামাই, কোনো রিজন ছাড়া, কিছু বলার থাকে না আমার আর। তো যাই হোক চলো, এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর দেখতেই পাচ্ছ আমিও রেডি হয়ে গেছি, মামকেও দেখিয়ে দিচ্ছি, মামও রেডি হয়ে গেছে। মামের গন্তব্য আলাদা জায়গায়, আমার গন্তব্য আজকে আলাদা জায়গায়। চলো তো সাথে থাকো, দেখতে থাকো। এই যে মাম রেডি হয়ে গেছে, মাম বেরিয়ে যাচ্ছে। আমি কয়েকটা রিলস বানাচ্ছিলাম, তাই আর তখন ক্যামেরাটা অন করিনি, এখন ক্যামেরাটা একেবারে অন করে আনলাম। দাঁড়া মাম, তোকে একটু দেখিয়ে দিই, বললাম তোকে দেখাবো। টাকা তোর চুলটাই দেখা যাচ্ছে, তোকে আর দেখা যাচ্ছে না। লিপস্টিকটা একটু ডার্ক দিতে হতো এই কালারের সাথে। কে
এটাই ঠিক আছে।
লিপস্টিকটা ডার্ক নুড ভীষণ ইয়ে লাগছে, অফ লাগছে নুড কালারের লিপস্টিক।
না আমি ভাবলাম মঙ্গলা এলো না কেন, আমি তো এটাই বুঝতে পারছি না। ফোন তো রিচার্জই করেনি। যাই হোক, গিয়ে আমাকে মেসেজ করে দিবি ট্রেন মেট্রোতে উঠে, আর ইয়ে করবি, ফোন করবি পৌঁছে। টাটা, তাড়াতাড়ি চলে আসবি, ওই বাড়িতে চলে যাবি। হ্যাঁ না না ওখান থেকেই যাবি, গিয়ে খুচরো না থাকলে আমি বলে দেবো, দিম্মা দিয়ে দেবে ওখানে। চলো হয়ে গেছি রেডি, বাজে ওই পৌনে এগারোটার মতো। চলো এবার যাওয়া যাক আস্তে আস্তে। ওর বাবা আবার চাবি নিতে ভুলে গেছে, চাবিটা মধুমিতার ঘরে রেখে দিয়ে যাই একটা। চলো একেবারে রাস্তায় বেরিয়ে আর নয়, দেখা হচ্ছে গন্তব্যস্থলে গিয়ে। চলো এই যে এসে গেছি। তুমি এখন কি খাচ্ছ? চা খাচ্ছ। আর মা এখন ওই যে স্নানে যাচ্ছে। যাই হোক চলো, দেরি হলো কারণ আমি নিচে নেমে মধুমিতার ঘরে চাবি দিতে গেছিলাম, ওর বাবা চাবি নিতে ভুলে গেছে। তারপরে আবার মধুমিতা কফি খাইয়ে দিল। টিভি চলছিল বলে আর ক্যামেরাটা অন করিনি। হ্যাঁ ক্যামেরাটা অন করিনি, কফি টফি খেয়ে এই এলাম। চলো এবার একটু যাই, বুলকুলি পিসি এসে গেছে। এতক্ষণ বুলু কাকু ছিল, বুলু কাকুর সাথে একটু কথা বলছিলাম, বুলু কাকু চলে গেল। বুকলি পিসি আর আমি যাই এখন একটু দেখি গিয়ে আলু কাবলিওয়ালা বসেছে কিনা, একটু আলু কাবলি খেয়ে আসি। কি এখানে যাবে? এই যে আরেকজন। অফিসে যাওনি কেন আজকে? আগের দিন ব্যাগ হারিয়ে এসছে। অফিসে যাওনি কেন আজকে? ক টাকা ছিল ব্যাগে? ওখান থেকে যদি দু হাজার টাকা আমায় দিতে কাজে ভোগে লাগতো, ওই দশ হাজার যে কার ভোগে লাগলো নিজেও জানো না। যাই হোক চলো দেখি যাই একটু আলু কাবলিওয়ালা বসেছে কিনা। আসার সময় আমি দেখতে পেলাম না, বুকলি মিশিয়ে বললো, বুকলি মিশিয়ে দেখ বারোটা বেজে গেছে, আর কখন বসবে? এর আগে যখন তোমাদের বাড়িতে এসেছি এর আগে বসে গেছিল। যাই হোক দেখি চলো আলু কাবলিওয়ালা আসছে কিনা।
ঘুরুক না, ঠান্ডার মধ্যে এখন কি রোদ, তার গায়ে লাগবে না।
দাও মোজাটা একটু, দাঁড়াও বসে মোজা পরে আসি একটু। হতাশ হয়ে বাড়ি চলে এলাম, আলু কাবলিওয়ালা বসেনি আজকে। আর এখানে না থাকলে সত্যি আলু কাবলি কোথাও পাইনি, মানে আগে যে ফ্ল্যাটে থাকতাম সেই ফ্ল্যাটেও আলু কাবলি কোথাও পেতাম না, একমাত্র এই পাড়াতেই আলু কাবলি পাওয়া যায়, কিন্তু পেলাম না, তাই হতাশ হয়ে বাড়ি চলে এলাম। এতক্ষণ গল্প করছিলাম, এবার এই যে আমরা খাবো, খেতে বসবো। দাদাভাইয়ের খাওয়ার উপরে দিয়ে এসছে, আর ওইদিকে ফুলকপির পকোড়া ভাজা চলছে। বুকলি পিসি, বৌদি আর মা আছে। এখন আমরা আমরা চারজন আর বাপিন পাঁচজন খেতে বসবো। ফুলকপির পকোড়া আছে, এদিকে ভোলা ভেটকি না ভেটকি, এটা ভোলা ভেটকি মনে হচ্ছে, ঝাল আছে। এটা কি গো? এটা কি? এটা এটা কি? এটা কি? এটা এটা এই এই রেসিপিটা কি গো বুঝতে পারছি না। এটা একটা শাক, এখানে একটু বেগুন পোড়া, এটা ও আচ্ছা চিংড়ি শুটকি আছে।
এটা শুটকি, শুটকি চিংড়ি শুটকি।
চলো, আর এই যে ফুলকপির পকোড়া।
এটা আমি যেরকম বড়া ভাজি সেরকম বড়া না, এটা সব মেখে ঝেঁকে তারপর করেছে মা।
ফুলকপির পকোড়া।
যাই হোক চলো এবার খেয়ে নি, দেখিয়ে দিলাম।
দিয়েছো?
আর খাওয়ার সময় আসবো না, একেবারে খাওয়া দাওয়া সেরে তারপর আসবো। বাপিনের ফোনটা এদিকে চার্জে দিই। এদের এখনও খাওয়া চলছে, আমাদের খাওয়া হয়ে গেছে, আমার আর বাপিনের।
ওই শঙ্করের দোকানটা ছাড়িয়ে যাচ্ছ বাদিকে, ঠিক তার উল্টো পুটে একটা ওই স্টিলের ফিলের রাখে না, ওর নিচে একটা মাছ বসে না, আজকে দেখছি অনেকটা ও তো এইটুকু জায়গা নিয়ে বসে, আজকে দেখছি লম্বা করে নিয়ে বসেছে, আর একটা কাটার লোকও রেখেছে, বুঝেছো তো?
এই যে খুব ভালো খেলে, আমার বেশি খাওয়া হয়ে গেছে আমার আজকে। বাজে দেখো কটা, ওই যে দুটো দশ।
তার মানে অনেক মাছ ছিল ওর কাছে। আমি এখন আসার সময়টা খেয়াল করলাম আবার, আমি এখন
রেডি চা, বাপিনের লিকার। তুমি দুধ চা খেলে না কেন? আর ওখানে আমার আর বুকুলি পিসিরটা আছে, আর মায়েরটা আনছে, আর বিস্কুট তো ভ্যারাইটি বিস্কুট এখানে, দেখি কি খাই। Good evening everyone. ভাত খেয়ে এমনি তো বেশি খাওয়া যায় এখানে আসলেই, ভাত খেয়ে দিয়ে একদম টানা ঘুম লাগিয়েছে, আর ক্যামেরাই অন করিনি। দিয়ে এখন ক্যামেরা অন করলাম ঘুম টুম থেকে, ওরা সবাই ঘুমিয়েছে, বৌদি তো চলে গেল ওপরে ঘুমোতে, মার বাপের মনে হয় ঘুমায়নি, মা হালকা হালকা একটু ঘুমিয়েছে। বাপিন তুমি ঘুমিয়েছো? তুমি মনে হয় ঘুমাওনি। বাপিন ঘুমাইয়ে, বুকুলি পিসি আর আমি একদম টানা ঘুম লাগিয়েছি। তো যাই হোক এই হচ্ছে ব্যাপার। এখন চাটা খাই, মেয়ে তো আসেনি, রায়ান মোটামুটি ভালোই খেলেছে, তিনটে জিতেছে আর চারটেতে হেরেছে রায়ান সাতটা খেলার মধ্যে। আর বুবুরও খেলা ছিল ওখানে সেম জায়গায়, বুবু সাতটার মধ্যে ছটাতে জিতেছে, দুটোতে ড্র করেছে বুবু। তো যাই হোক আজকে টিচার স্টুডেন্ট একসাথে খেলতে গেছে। তো চলো এই হচ্ছে ব্যাপার। এখন প্রাইজের কি ব্যাপার আছে, বুবু তো নিশ্চয়ই প্রাইজ পাবেই, আর রায়ানের ব্যাপারটা আমি জানি না কি খেলা কি ব্যাপার কীভাবে
আসলে জানা যাবে।
কীভাবে প্রাইজ হয়, মানে চেস সম্বন্ধে আমার কোনো আইডিয়াই নেই, ব্যাপারটা হচ্ছে এরকম, দেখা যাক সেটা। আর রায়ান মাম বেরিয়েছে সবে বন্ধুর বাড়ি থেকে, মাম এখানে আসবে, আমি আর মামা একসাথে যাব, আর রায়ান আর রায়ানের বাবা বাড়িতে চলে যাবে। এই হচ্ছে ব্যাপার। চলো এখন চাটা খেয়ে নিই, পরে আসছি। এই যে পলা দেখা দেখি চলছে, সোনার পলা।
কিন্তু এটা দেবে কি করে দিবি? এটা ওই বাক্স দেবে না?
হ্যাঁ হ্যাঁ বাক্সতে দেবে।
বাক্স দেবে আর ওই কাগজ দিয়ে পেঁচিয়ে দেবে।
চলে এসছে মহারানী বন্ধুর বাড়ি থেকে। কালকে কলেজ যাবি?
ওরা তো পড়বে, পড়তেও চায় না, এখনকার ছেলে মেয়েরা
থার্সডে যাবো না বললাম।
না,
গয়না।
ও থার্সডে কেন যাবি না?
আমার পুষ্পহার এইসব দিয়ে টিয়ে বিয়ের সময় আনছি।
হ্যাঁ
থার্সডে ভাইয়ের তো ইয়ে রয়েছে
পাশাটা বিয়ের সময় ভাঙলে নাকি? পাশাটা তো মাম্পির বিয়ের দিন পড়লে তুমি।
বারো তারিখ, অলিম্পিয়াড।
কি? হ্যাঁ
বাসাটা কোনো একটা কারণে ভেঙেছিলাম।
পরে ভেঙেছো, মাম্পির বিয়েতে না?
হ্যাঁ, ওই যে হার রান্নার সময় বা কিছু যে সমকে
অলিম্পিয়াড।
হ্যাঁ তাহলে ওই সব পরে
হাত দেওয়া হলো না।
এই যে
পরে ভেঙেছো, কারণ কি আমি তো বলছি কিন্তু আমি ফাইনাল করে দিয়েছি।
চলো এখন আমরা তিনজন একটু বেরিয়ে গেছি, এই যে বৌদি, হুগলি পিসি আর আমি যাচ্ছি কোথায় দেখতেই পাবে।
পরশু দিন সকালে হবে।
চলো যাওয়া যাক, হঠাৎ করেই ঠিক হয়েছে যাওয়াটা, বেশি দূর না, কাছাকাছি যাচ্ছে, কারণ আটটা বাজে, কারণ ফিরতে হবে আবার বাড়িতে এসে খেয়ে দিয়ে রায়ন আর রায়নের বাবার খাবার নিয়ে ফিরতে হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো এই যাওয়ার সময় এখন হেঁটে হেঁটে যাই, ফেরার সময় যদি পারি রিক্সায় ফিরবো। তো চলো যাওয়া যাক।
জিজ্ঞাসা করো, বুঝতে পেরেছি বৌদি এখন মপসিনের দিকে নজর গেছে। এই যে এগুলো দেখছি একটু
আরে আমার নেই না ওই জন্য।
হ্যাঁ এই সুমি, এই দেখো দাঁড়াও, আমি আমি বলছি মপসেন, দাঁড়াও, এই যে এই একটা আছে, আর একটা আমি দেখাই স্পেশাল রাখা আছে, ওইটা ইউনিক আছে, ওইটা দেখো।
গিফটের জন্য, নিজেদের জন্য। এই যে কাকির দোকানে চলে এসেছি আমরা, সব দেখছি। আচ্ছা ইউনিকটা তো বুঝলাম, তুমি আমারটা পছন্দ করো, কোনটা দেবো? গিফট পারপাসও আছে, নিজের জন্য রয়েছে, দেখি কোনটা নেওয়া যায়।
ওইটা এইটা টানাইনি এখনো, এটা দুই তিন রকমের আছে।
বুঝতে পারছি না কোনটা নেব।
এটা ওটা ওটার থেকে ওইটা এক ধরনের, এইটা হচ্ছে বিছা আছে, দেখো এইটা তিন চার রকমের আছে, দেখো দারুণ।
এখানে এত জিনিস। হুম হুম
কত দাম বুড়ো বুড়ো জিজ্ঞাসা করবে।
দেখছি এক্ষুনি জিজ্ঞাসা করছি। এই দেখো এইটা কিন্তু ওইটার মতো না, মানে এইটা কিন্তু আরো বিছাটা আছে, এই যে
আমার তো ভীষণ ভালো লাগছে, যা দেখছি তাই
আরেকটা কি তিন চার রকমের
বিছাটা,
ভালো লাগছে। ও মাই
আছে বললে দেখাও।
এই তো এইটাই,
গড, শরীরটা খারাপ লাগছে আমার,
হ্যাঁ, আর
আর নেই আর নেই।
আর ওইটা আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইটা
আচ্ছা
আর ওই যে ওপরেও তো
এখনো টানাইনি,
ভালো লাগছে।
একটা আছে।
মানে ওপরে যে ওইটা আছে ওটা বেলকুড়ি,
আচ্ছা, বেলকুড়ি।
দেখো
বেলকুড়িটা নিয়ে লাভ নাই গো, একটা নেবা সলিড এইটা।
কমন ওইটা।
হ্যাঁ এইটা এক নতুনত্ব, আর ওইটার সঙ্গে এটা মেলালে হবে না, ওইটা এক জিনিস এটা এক জিনিস।
আচ্ছা কি নেবো বুকলি বেশি, তুমি আমারটা দেখো,
দেখো এটা তিন রকমের, দেখো এই বিছাটার জন্য
আমি তো
আমি কোনটা নেবো আমি
বিশাল ভালো।
বললাম
বুঝতে পেরেছি, এই বেলকুড়ি,
বুঝতে পারতাছি না
হ্যাঁ
এই সে
কোনটা নিলে ভালো হয়।
এইটা এটা বিছা, আবার বেলকুড়ি আছে, মানে
বিছা।
আচ্ছা
তুমি হ্যাঁ
দারুণ শাইনিং
এটাই ভাবছি নিয়ে নেবো
এমাম্পি
আসছে,
গিফট পারপাস।
এমাম্পি শোন, এটা কি করবে বলতো, ওর
খুব সুন্দর, খুব।
শাইনিং আসছে ভালো।
যদি ওর যদি ওর
এটাও নিয়ে নিয়েছি, এবার এবার যাব বাড়ি।
কোথায় কোথায় যে হচ্ছে।
যাক গিয়ে এই যে টিচার আজকে প্রাইজ পেয়েছে, এই যে ডায়েরি পেয়েছে আর ক্যাশ পেয়েছে টিচার
খেপ খেলতেই তো যাচ্ছে, এই তো নেশা আছে, দাঁড়াবে
খেলে। যাই হোক, স্টুডেন্ট নেক্সট টাইম, তাই তো, বেটার ফর নেক্সট টাইম। ঠিক আছে, চল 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 রায়ন, চল রায়ন, চল ম্যাম চল।
না। রায়ন আজকে ভালো খেলেছে।
এই হচ্ছে, হ্যাঁ এই যে চলো খেতে বসে যাচ্ছি। আমাদের আজকে ডিনারে আছে ভাত, ডাল আর এই যে আলুর চোখা। চলো, ও ডিমের অমলেট আছে এখানে।
অমলেট।
বুকলি বেশি একটা লেবু কাটো আর দুটো লেবু আমাকে দিয়ে দাও। আর এই যে ডিমের অমলেট, চলো খেয়ে নিই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। এই তো লেবু, এই তো লেবু।
একটা
চলো বেরিয়ে যাচ্ছি। এই যে সবাই টাটা, বাবু টাটা।
এই যে এই দুপাশে দুজনে
ওই যে বাবু ওই ঘরে বসে আছে, বাবু আর এলো না, ও সারাদিন টায়ার্ড ইয়ে করে এসছে, খেলে দিলে এসছে। ওইদিকে নাকি রায়নেরও মাথা ব্যথা করছে সারাদিন না, সেই বেরিয়েছে। কটায় বেরিয়েছে ওরা বাবা? সাড়ে আটটায় বেরিয়েছে।
যাবো যাবো যাবো।
চুপচাপ। যাই হোক চলো যাই। আর একটু ভালো খেলতে পারলি না?
কত আর ভালো খেলবো বাবা,
আর একটু তো ভালো খেলতে পারতি। দাদাভাই তো বললো তুই আর একটু ভালো খেলতেই পারতি।
পারতিস।
হ্যাঁ বললো তো যে কেন যে লাস্টের ম্যাচটা হারলো আমি তো বুঝতেই পারলাম না, কেন লাস্টে পেশেন্সটা হারিয়ে ফেললো। তো এখানে পাকা চুল নাকি রে? দেখি দেখি মাথা নিয়ে যাবো। না না, যাই হোক রায়ান এখন খাচ্ছে এই যে ডাল ভাত। আর বলেছি আমি সাতটার মধ্যে তিনটেতে জিতেছিস, চারটেতে হেরে গেছিস।
বলে দাও তিন কত দিয়েছি। পরপর হ্যাট্রিক করেছি, তারপরে আবার পরপর হ্যাট্রিকে নেমে গেলাম।
যা যাই হোক, এইদিকে রায়ান আর ওর বাবা খাচ্ছে, এইদিকে ডাল আলু সেদ্ধ, আর হচ্ছে ওইদিকে ওই যে মাছ গরম হচ্ছে।
আর হাত থেকে একটু আলু সেদ্ধ দেবে বাবা?
দুপুরবেলা যে আমরা ভোলা মাছটা খেয়েছি, পোয়া ভোলা বা ভোলা দুটোই মেশানো আছে ওই মাছ।
হুম,
কি এসে আর ক্যামেরাটা অন করতে পারিনি, কারণ সারাদিনের জন্য ওরা প্রচণ্ড টায়ার্ড ছিল। এসে আমি আগে চেঞ্জ করেই, ড্রেস চেঞ্জ করেই আর কি ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। আমি আর মাম খেয়ে আসলে ওরা দুজন সেই সকালবেলা বেরিয়েছিল না। মাছটা গরম বসিয়েছি, মাছটা আবার দিয়ে দেবো গরম হয়ে গেলেই। এই হচ্ছে ব্যাপার। আর আলটিমেটলি কী কী কিনলাম বুলুবাবুর দোকান থেকে সেটা দেখিয়ে দিচ্ছি, যে বিয়েতে গিফট দেওয়ার জন্য কী কিনলাম। মেয়ে সত্যি জিনিসটা কস্টিউম জুয়েলারি যে এত সুন্দর, এত সুন্দর একটা কস্টিউম জুয়েলারি নিয়েছি, গোল্ড প্লেটেড কস্টিউম জুয়েলারিগুলো। তো আমি দেখলাম যে সত্যি খুব ভালো লাগবে ওকে দিলে ওটা, তো ওটাই কিনেছি, দেখাচ্ছি ওটা। আর আমিও একটা কিনেছি, সেটাও দেখাচ্ছি। যাই হোক চলো সাথে দেখো, ওদেরকে খেতে টেতে দিয়ে নিই, বাসনপত্র সব মেজে রাখবো, মঙ্গলার ভরসা কিছু রাখবো না, পরে আসছি। চলো এবার দেখিয়ে দিই একটু কী কিনলাম আজকে। দুটোই বলতে পারো কস্টিউম গোল্ড প্লেটেড জুয়েলারি, তাই তো ম্যাম? তুই গলায় ধর তাহলে ভালো বোঝা যাবে। দাঁড়াও মাম গলায় পরে পড়ুক, তারপর দেখা। যেটা তো আমার মানে ভীষণ পছন্দ, শুধু আমার না আমার বৌদিরও ভীষণ পছন্দ যে এক জিনিস দুজন কি নেবো। তাই বৌদি বলছে তুমি নিলেই তো আমি পরতে পারবো। বৌদি আবার মফ চেন নিয়েছে। এই যে this one, দেখো কি সুন্দর হয়েছে দেখতে, মানে আমার তো খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু জানিও। আমার খুব ভালো লেগেছে জিনিসটা, একদম স্লিকের মধ্যে, তাই না বাবু? ভালো না? হুম। আর এটা দেখা গিফট যেটা আমি দেবো বিয়ে বাড়িতে, কস্টিউমই। ওরটা যেহেতু নতুন বিয়ে হচ্ছে, বাচ্চা মেয়ে, ওর জন্য একটা অন্যরকম কিনেছি নতুন বিয়ের পর। This one, এটা একটু গলায় ধর, নাহলে বোঝা যাবে না। এটা রাখছি আমি গুছিয়ে, একটু গলায় ধর নাহলে বোঝা যাবে না। তো সুন্দর, এত সুন্দর, this one is মানে ইউনিক, এটা ভীষণ ইউনিক।
চোকার ধরনের এটা নাকি না এমনি পরা এইরকম?
Not choker, এটা হচ্ছে ওই কী বলে জানো এটাকে, ওই চোকার, চোকার তো এটা চোকার করে পরতে পারবি, যেটা আমি কিনেছি। এটা হচ্ছে ওই কী যেন বলে নেকলেস টাইপের নেকলেস।
ও। হুম। এই তো।
এই যে অবশ্যই জানিও, এটার সঙ্গে এই যে দুল, এই যে দুল, এটার সাথে এই যে দুল। কেন যে ফোকাস নেয় না না মাঝে মাঝে বুঝতে পারি না। দেখ ফোকাস নিচ্ছে না, দেখ পুরো হেজি আসছে, কি বলবি। এটা এটা এখানে এরকমভাবে নিলেই পুরো হেজি আসছে। এই যে দেখো এবার এই যে জিনিসটা, দুলটা কেমন হয়েছে অবশ্যই জানিও বিয়ের গিফটটা, তাই না ম্যাম?
ভীষণ ভীষণ পছন্দ হয়েছে এটা একটা কস্টিউম জুয়েলারিটা আমার ভীষণ পছন্দ হয়েছে। চলো ব্লগটাকে আর বড় করব না, কারণ না ওইদিকে আমার অনেকগুলো কাজ আছে। ওরা খেয়ে উঠলে বাসনপত্রগুলো মাজতে হবে, তারপর দেখা গেল ওর বাবাকে এগুলো দেখাতে দেখাতে আমি ব্লগই শেষ করতে ভুলে গেলাম। ওই জন্য আর ব্লগটাকে বড় করছি না। আর কিছু নেইও, ওর বাবাদের খাওয়া হয়ে যাবে, বাসনপত্রগুলো মাজবো, ওর বাবাদের এগুলো দেখিয়ে ব্যাস শুয়ে পড়বো একটু ফ্রেশ হয়ে। আর কিছু আমার দেখানোর মতো নেই আমি যে ব্লগটা কন্টিনিউ করবো। আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। অলরেডি সাড়ে দশটা বেজে গেছে। কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা দেখছো আমায়, তারা আমার প্রোফাইলটাকে ফলো করে ফলো বা লাইক করে দিও। ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই জানিও যে আমার জিনিসটাও কেমন হলো আর বিয়েবাড়ির গিফটটাও কেমন হলো। আজকের মতো তাহলে tata, bye bye, good night. দেখা হবে কালকে একটা নতুন দিনে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। টাটা।